আপনার মনের মানুষকে অথবা আপনার ভালোবাসার মানুষটাকে অথবা আপনার প্রেমিক হোক বা প্রেমিকা হোক, তাকে নিজের কাছে টেনে আনতে পারবেন। 24 ঘন্টার ভিতরে ওই মানুষটা আপনার সামনে হাজির হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইদেরকে নমস্কার। তো বন্ধুরা, আজকের আমি যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব, ভালোবাসার মানুষকে কিভাবে নিজের কাছে ফিরিয়ে আনবেন। একটা মাদলি দিয়েই ওই ভালোবাসার মানুষটাকে নিজের কাছে রাখতে পারবেন সারা জীবনের জন্য। তো বন্ধুরা, আপনারা যদি এই প্রবলেমের ভিতরে পড়ে থাকেন এবং আপনার এই ভালোবাসার মানুষটা যদি আপনাকে ছেড়ে চলে যায় অনেক দূরে, ওই মানুষটাকে কিভাবে নিজের কাছে ফিরিয়ে আনবেন এবং নিজের কাছে কিভাবে নিয়ে আসবেন, আমি এই ভিডিওর ভিতরে সমস্ত বিষয় এবং নিয়ম প্রণালী বলে দেব। তো আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখবার, আপনার মনের আশা কামনা অবশ্যই অবশ্যই পূরণ হবে। তো বন্ধুরা, আপনার ভালোবাসার মানুষ ধরো আপনাকে ছেড়ে চলে গেছে বিগত 1-1.5 মাস অথবা 1-1.5 বছর নাগাদ চলে গেছে, আপনি অনেক তাকে বুঝিয়েছেন, ওই মানুষটা আপনার কাছে ফিরে আসতে চাইছেন এবং আপনি ওকে প্রচণ্ড ভালোবাসেন মন থেকে, ওকে ভুলতেও পারছেন না। তো বন্ধুরা, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো আপনারা কোনো রকম টেনশান করিয়েন না, ইনশাল্লাহ আমি যতটুকু পারবো আপনাদেরকে সাহায্য করবার চেষ্টা করব। এবং এই তাবিজটা পরীক্ষিত, আমি এটা দিয়ে যে কবার কাজ করেছি অবশ্যই অবশ্যই আমি সাকসেস হয়েছি। তো আপনারাও আশা করছি সাকসেস হবেন। তো বন্ধুরা, এই কাজটা করার জন্য কিছু জিনিস আপনাদেরকে সংগ্রহ করতে হবে। প্রথমে দেখেন একটা মাদলি, তারপর মোনামণি চুল, এটা দেখেন শিয়ালের মাথা। তো বন্ধুরা, আপনারা যদি জোগাড় করতে পারেন তাহলে খুবই ভালো, তাও যদি না জোগাড় করতে পারেন তাহলে আপনাদেরকে একটা জিনিস জোগাড় করতে হবে। শনিবার অথবা মঙ্গলবার দিন শ্মশানের কাঠ কয়লা জোগাড় করতে হবে আপনাদেরকে। একটু বিষয়টা আমি আপনাদেরকে ভালো করে বলে দিচ্ছি, আপনারা পরিষ্কার করে শুনে নেন। প্রথমে একটা মাদলি জোগাড় করবেন, তারপর মোনামণি চুল জোগাড় করবেন দশকর্মার দোকান থেকে একটু মোনামণির চুল কিনে আনবেন। আর এই তাবিজটা কীভাবে লিখতে হবে বলেছি শোনেন, সাদা কাগজে লাল কালি দিয়ে তাবিজটা লিখবেন। আমি পুরো নিয়মটা এবং কিভাবে আপনারা সাধারণ পাবলিক নিজের ঘরে বসে কাজ করবেন, কোনো রকম টাকা পয়সা কিছু খরচা করতে হবে না, আমি পুরো নিয়মটা বলে দিচ্ছি। তারপরে আপনাদেরকে একটু মেটে সিঁদুর জোগাড় করতে হবে। আর এই তাবিজটা লিখবেন লাল কালি দিয়ে লিখবেন সাদা কাগজের উপরে, ঠিক আছে? এবার মেটে সিঁদুর জোগাড় করার পরে এবার আমি ওটা বললাম, যদি শিয়ালের মাথা সংগ্রহ করতে পারেন, শিয়ালের মাথার দাঁত, মাথা ওই দাঁত থাকবে, দাঁত একটু দিয়েন, হালকা ভেঙে এই তাবিজের উপরে একটু দিয়ে। আর এই দেখেন, এই কিছু জিনিস আমি আপনাদের দেখাই। এতে আছে সাদা অপরাজিতা গাছের শিকড়, হ্যাঁ, লজ্জাপতি গাছের শিকড়, অনেক জিনিস আছে। কিছু কিছু জিনিস আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই জিনিসগুলো আপনাদেরকে কিন্তু এই তাবিজের উপরে দিতে হবে, তারপর তাবিজটার পাওয়ার আসবে। যখন তাবিজটার পাওয়ার আসবে এবং আপনি যেই উদ্দেশ্যে কাজটা করবেন আপনার ওই উদ্দেশ্য অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ পূরণ হবে।
তো বন্ধুরা, আমি আপনাদের সুবিধার্থে পরিষ্কার করে দেখে দিচ্ছি। এবং যে মানুষটাকে আপনি বশীকরণ করবেন ওই মানুষটার যদি চুল থাকে, মাথার চুল একটু সংগ্রহ করে ওই তাবিজের উপরে দিয়েন। বিষয়টা বুঝতে পারছেন? যদি ওই মানুষটার চুল অথবা নখ বা কাপড় যে কোনো একটা জিনিস যদি থাকে, সেটা এক তাবিজের উপরে দিবেন। ওই মানুষটার পরা কোনো জিনিস থাকলে এই তাবিজের উপরে দিয়েন। তো বন্ধুরা, আশা করছি আপনারা পরিষ্কার করে বিষয়টা বুঝতে পারছেন এবং আমি বোঝাতে পারছি। এবং যদি বাই চান্স কারোর অসুবিধা হয়ে থাকে এবং মনে ব্যথা লেগে থাকে বা বুঝতে অসুবিধা হয়, অবশ্যই আমার যোগাযোগ নাম্বার আমি দিয়ে রাখবো ভিডিওর ভিতরে। এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আরও পরিষ্কার করে আপনাদেরকে বলে দেবো। দেখেন, নকশার নিচে এখানে লিখবেন যেই মানুষটাকে আপনি ভালোবাসেন, নিজের কাছে আনতে চান, ওই মানুষটার নাম লিখবেন, ওই ভালোবাসার মানুষটার নাম লিখবেন। যদি মহিলা হয় মহিলার নাম, মহিলার মায়ের নাম। আর তো বন্ধুরা, আর যদি ছেলেকে বশীকরণ করতে চান তাহলে ওই ছেলের নাম, ছেলের বাবার নাম আপনাদের এই নিচেই লিখতে হবে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আরও বিষয় দেখিয়ে দিচ্ছি। দেখেন, সাদা অপরাজিতা গাছের শিকড় কিন্তু মাস্ট এই তাবিজের উপরে দিয়েন, অবশ্যই অবশ্যই দিয়েন। আর এই একটা মাদলি জোগাড় করবেন, লোহার মাদলি জোগাড় করবেন। আর আপনারা অবশ্যই কার চিনেন, কার বলতে কালো সুতা, কালো সুতা আপনাদেরকে একটু সংগ্রহ করতে হবে। ওটা তাবিজটা কালো সুতা দিয়ে বাঁধবেন, এই মাদলিটা বেঁধে কোমরে অথবা আপনার হাতে সুবিধা মতো আপনি বাঁধবেন। তো আর কিছু নিয়ম আছে, আমি সেগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। এই তাবিজটা যখন জাগাবেন, মানে এই তাবিজটা যখন আপনারা নিজেরা অঙ্কন করবেন, তখন পাক সাফ হয়ে পরিষ্কার হয়ে পশ্চিম দিক ফিরে মুখ করে বসে তাবিজটা লিখবেন। বিষয়টা বুঝতে পারছেন? পশ্চিম দিক ফিরে মুখ করে বসে এই তাবিজটা আপনাদেরকে লিখতে হবে। বন্ধুরা, আমি যতটুকু পারছি বোঝাবার চেষ্টা করছি এবং আপনাদের কথা, আমার কথাবার্তার ভিতরে যদি ভুল ত্রুটি হয় আমি আবারও আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাকে ছোট ভাই মনে করে ক্ষমা করে দিবেন। এবং আপনারা যদি দূরে আছেন, ধরো আপনার থেকে ওই মহিলা আপনার থেকে অনেকটা দূরে আছে, ধরো আপনি আপনার স্ত্রীর সাথে আপনার ধরো দীর্ঘ 3-4 বছর সংসার করেছেন, সে এখন কোনো একটা কারণবশত আপনার সাথে ঝামেলা করছে, এর বাপের বাড়ি চলে গেছে, যার পরে আপনি অনেক চেষ্টা করছেন আনতে পারছেন না, অনেক টাকা পয়সা খরচা করেছেন, কোনো রকম কাজ হচ্ছে না, সে মহিলাটা আপনাকে যেন সহ্য করতে পারছে না, দু চোখের যেন আপনি শত্রু হয়ে দাঁড়িয়েছেন দিনের পর দিন। ওর নাম্বার ব্লক করে দিছে, অন্য নাম্বারতে ফোন করলে আপনার ভয়েস শুনলে, আপনার কথা শুনলে গালাগালি করছে, আপনি মনে অনেক কষ্ট পাচ্ছেন, অথবা আপনার ভালোবাসার মানুষটা অন্য কোথাও রিলেশান করছে, আপনি তাকে মানা করছেন, তা সত্ত্বেও সে শুনতে চাইছে না।
ভিডিও করে তোর ভূত চাগাবি,
তো বন্ধুরা, কষ্ট পাওয়ার কোনো কারণ নেই।
তোর ভূত চাগাবি।
দেখেন, কষ্ট জীবনে আসবে, কিন্তু কোনো না কোনো রাস্তা আল্লাহ ঠিক বের করে দেবে ওই কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য। আল্লাহ কিন্তু কাউকে সারা জীবনের জন্য কষ্টের ভিতরে, দুঃখের ভিতরে রাখে না, কিন্তু এটা সবসময় মাথায় রাখেন।
মানে একদম কেন?
তো বন্ধুরা, এই কাজটা আপনারা যদি করতে পারেন তাহলে খুবই ভালো। যদি না করতে পারেন, বুঝতে অসুবিধা হয় অথবা দূরে আছেন, কাজে আছেন, আমাকে দিয়ে কাজটা করিয়ে নিতে চান, তাহলে আমার যোগাযোগ নাম্বার আমি ভিডিওর ভিতরে দিয়ে রাখছি, এই নাম্বারে আপনারা আমার সাথে দয়া করে যোগাযোগ করিয়েন, আমি আপনাদেরকে কাজটা করে দিব। তো আপনাদের টেনশান করার কারণে আপনারা শুধু নাম ঠিকানাগুলো আমার দিয়েন, তারপর আমি ইনশাল্লাহ আপনাদেরকে কাজটা করে দিব।
তো বন্ধুরা, আমি এই নিয়ম প্রণালীটা আর বিষয়টা ভালো করে বলে দিলাম, এবং যদি বুঝতে অসুবিধা হয় প্রথমে এই তাবিজটা সাদা কাগজে লাল কালি দিয়ে লিখবেন। লিখার পরে নিচেই নাম দিবেন, দেওয়ার পরে এই যে জিনিসগুলো দেখালাম, মেটে সিঁদুর, আচ্ছা মাদলি, অপরাজিতা গাছের শিকড়, ওই মহিলার যদি কোনো কাপড় থাকে কাপড় বা চুল, আর ওই শ্মশানের কাঠ কয়লা যদি ব্যবস্থা করতে পারেন তাহলে খুবই ভালো। আর যদি শিয়ালের মাথা জোগাড় করতে পারেন তাহলে ওর দাঁতের থেকে একটু অংশ ভেঙে নিয়ে এই তাবিজের ভিতরে দিয়েন। তো বন্ধুরা, আর একটা জিনিস আমি আপনাদেরকে বিষয়টা বলি, যারা চ্যানেলে নতুন এসে ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই লাল কালার সাবস্ক্রাইব বাটনে হাত দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল নোটিফিকেশানটা অল করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিও নোটিফিকেশানটা গিয়ে পৌঁছায়। তো বন্ধুরা, আমি এই চ্যানেলের ভিতরে যে কটা ভিডিও আপলোড করি প্রত্যেক কটা পরীক্ষিত ভিডিও, এবং আমি এই তাবিজগুলো দিয়ে আমি নিজে কাজ করি এবং সাধারণ পাবলিক যারা আমাকে কাজ করতে দেয় আমি তাদের কাজ করে দিই। এবং এই পরীক্ষিত ভিডিওগুলো আমিও চাই সাধারণ পাবলিক যারা প্রবলেমের ভিতরে আছে তারা এটা দিয়ে কাজ করুক এবং প্রবলেম থেকে মুক্তি পায়। তো বন্ধুরা, আপনারা আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আর এটা দিয়ে আপনারা কাজ করেন, আপনাদের মনের আশা কামনা অবশ্যই অবশ্যই পূরণ হবে। এবং যারা আমার থেকে কাজটা করে নিতে চান, আমার যোগাযোগ নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বারে যোগাযোগ করে দেন, আমি অবশ্যই অবশ্যই আপনাদেরকে কাজ করে দেবো ইনশাল্লাহ। আর যারা চ্যানেলে নতুন এসে ভিডিওটা দেখছেন অবশ্যই আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা দেখে কেটে বেরিয়ে যাবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পাশের বেল নোটিফিকেশানটা অল করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওর নোটিফিকেশানটা গিয়ে পৌঁছায়। তো বন্ধুরা, এই চ্যানেলটা বড় হওয়ার জন্য আপনারা আমাকে সাপোর্ট করবেন, তো এতটুকুই আপনাদের কাছে অনুরোধ আমার তরফ থেকে। আমি আপনাদের কাছে চাই, নিজের ছোট ভাই হিসাবে আমি এতটুকুই বললাম। তো বন্ধুরা, যার যা বুঝতে অসুবিধা হয় আপনারা আমাকে জিজ্ঞেস করবেন, বলে দিব আরও পরিষ্কার করে। তাবিজটাকে ভালো করে দেখেন, এই তাবিজটা এইভাবে লিখবেন, যেভাবে যেভাবে আমি লিখে দিয়েছি আপনাদের সুবিধার তরে এইভাবে একদম সেম এই নিয়মে লিখবেন। যে জিনিসগুলো আমি আপনাদেরকে দিলাম, এই জিনিসগুলো এই দেখিয়ে দিলাম, এই দেখেন মেয়েটা সিঁদুর, এইসব সমস্ত বিষয় তাবিজটা ভাঁজ করবেন। এই তাবিজটা লেখার পরে নিচে নাম দিবেন, দেওয়ার পরে তাবিজটা ভাঁজ করবেন। আর একটা জিনিস আমি আপনাদেরকে বলি, শনিবার অথবা মঙ্গলবার দিনে কাজটা করিয়েন, সবথেকে ভালো হয়। শনিবার অথবা মঙ্গলবার দিনে কাজটা করিয়েন, সবথেকে ভালো হয়। তারপরে এই তাবিজটা লেখার পরে মাদলিতে ভরে শনিবার অথবা মঙ্গলবার যখনই করবেন, দুপুরে চান করার পরে তারপরে কোমরে বা হাতে ধারণ করবেন। তো ইনশাল্লাহ 24 ঘন্টার ভিতরে অথবা 3 দিনের ভিতরে দেখবেন ওই ব্যক্তি আপনার সাথে যোগাযোগ করবে এবং ওই ব্যক্তি আপনার উপরে যে রাগটা আছে ওই রাগটা ভুলে যাবে ইনশাল্লাহ। আপনি আপনার ভালোবাসার মানুষটাকে অবশ্যই অবশ্যই ফিরে পাবেন। তো যতটুকু পারছি আমার তরফ থেকে আমি বোঝাবার চেষ্টা করছি। আর নিচে নামটা অবশ্যই অবশ্যই লিখেন। আর আমার কথাবার্তার ভিতরে যদি ভুল ত্রুটি হয়ে থাকে, কোনো কারোর মনে ব্যথা লেগে থাকে, নিজের ছোট ভাই হিসাবে মাফ করে দিবেন। তো আজকের এই পর্যন্তই, কি আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।